আল্লাহ বিশেষ করে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের পক্ষ থেকে এ এলাকার নেতৃবৃন্দুরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, উনি অসুস্থ, সিসিউতে ভর্তি। আল্লাহ আপনি বাংলাদেশের প্রকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে দোয়া কবুল করুন, ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার শহরের অন্তর্ভুক্ত দৌলতপুর জামে মসজিদের মধ্যে আমার কতগুলা কলিজার টুকরা দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, জুমাদা সানির আল্লাহ প্রথম জুমার নামাজ আদায় করার পরে আল্লাহ সুন্দর মজলিস আল্লাহ মিলাদে মুস্তফা আদায় করে তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশি দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। বাবু দো তুমি যদি আমরারে মাফ করে দাও আল্লাহ কারোর কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। আল্লাহ যদি রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ তোমার রহমতে কোনো কম হবে না রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আখাসুল খাস ভাবে আল্লাহ জিনারা মিলাদের ইন্তজাম করেছে, আল্লাহ তাদের দোয়া মিলাদ কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তাদের মা বাবার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের পক্ষ থেকে এ এলাকার নেতৃবৃন্দুরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, উনি অসুস্থ, সিসিউতে ভর্তি। আল্লাহ আপনি বাংলাদেশের প্রকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে দোয়া কবুল করুন, ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন। বিশেষ করে রমজান মিয়া হজে যাবে, উনি দোয়া চাইছে আল্লাহ যেন সহি সালামতে যাইতে পারে সে তৌফিক দান করেন। ওনার মৃত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন। আমাদের প্রত্যেকের মনের নেক মাকসুদগুলো আপনি পূরণ করেন। আল্লাহ বিশেষ করে আমার একজন ভক্ত ইন্তেকাল করেছে, জনাব আব্দুল জব্বার সাহেবের আম্মা জান ভৈরবে, আল্লাহ তিনাকে আপনি মাফ করে দেন। আল্লাহ এমন ভাবে যারা যারা দোয়া চায়, বিশেষ করে বালুতুফার আমান মেনশনের আমানুল্লাহ আমান ভাই, উনিও দোয়া চাইছে, একটা মুসিবতের মধ্যে আছে, আল্লাহ আপনি ওনাকে মুসিবত থেকে উদ্ধার করে সুস্থতার জিন্দিগি নসিব করেন। আল্লাহ এমন ভাবে দৌলতপুর এলাকার যত ভাই বাবারা মা বোনেরা মুনাজাত ধরে, আল্লাহ প্রত্যেকের মুনাজাতগুলা কবুল মঞ্জুর করেন, সবার অভাব দূর করে দেন, আল্লাহ রোগ থেকে মাফ করে দেন, আল্লাহ অভাব অনটন দূর করে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেন। এ দৌলতপুর গ্রামে আপনার খাস রহমত বরকত দান করে দেন আল্লাহ। যত মানুষ দোয়া চায় প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর কইরা প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।